তুমি জানো, আমি এখনও তোমার মতো কাউকে পাইনি। যেভাবে তুমি হাসতে, রাগ করতে, ভালোবাসতে, সব যেন এখনও আমার ভেতর বেঁচে আছে। কিন্তু তুমি, তুমি না চেয়েও আমার জীবন থেকে চলে গেলে। আমি তখন ভেবেছিলাম তুমি ফিরে আসবে, একটা সরি বলবে, একটা কল করবে, কিন্তু তুমি, তুমি একবারও পিছনে ফিরে তাকাওনি। আমি ভাঙছিলাম আর তুমি নতুন কাউকে নিয়ে হাসছিলে। তবে এটাই কি ছিল তোমার ভালোবাসা? তুমি জানো, তোমার প্রতিটা স্মৃতি এখনও আমার বুকের ভিতরে আগুন হয়ে জ্বলে। তুমি চলে যাওয়ার পর আমি আর আগের মতো মানুষ নেই। রাতে ঘুম আসে না, মনে হয় হয়তো একদিন তুমি হঠাৎ দরজায় কড়া নাড়বে আর বলবে ফিরে এসেছি। কিন্তু সেই দরজা আজও নীরব, শুধু বাতাস আসে আর তোমার স্মৃতির গন্ধটা রেখে যায়। তুমি না বলেছিলে ভালোবাসা মানে স্বাধীনতা? কিন্তু আমি আমি বুঝিনি স্বাধীনতা মানে আমাকে ছেড়ে যাওয়া। তুমি হয়তো আজ সুখে আছো, কিন্তু আমি আমি প্রতিদিনই তোমাকে ভোলার চেষ্টা করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলছি। রাতের নীরবতায় এখনও তোমার নামটা মুখে আসে। তুমি নেই, তবু তোমার জায়গাটা কেউ নিতে পারেনি। তুমি চলে গেছো, কিন্তু তোমার ছায়াটা এখনও রয়ে গেছে আমার চারপাশে। আমি এখনও তোমার জন্য অপেক্ষা করি, কিন্তু তোমার ফেরার জন্য না, তোমাকে ভুলে যেতে পারার সাহসের জন্য। কারণ তুমি চলে গিয়েও আমার ভেতরটা এখনও তোমাতেই ভরা।